আসসালামু আলাইকুম। সেলফিন অ্যাপ ব্যবহার করে কার্ড ছাড়াই ইসলামিক ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করা যায়। এজন্য প্রথমে সেলফিন অ্যাপে প্রবেশ করতে হবে, সিক্স ডিজিটের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করতে হবে। তারপরে অ্যাকাউন্টের ক্যাশ উইথড্র অপশনে চাপ দিতে হবে। এরপরে এটিএম অপশনে ক্লিক দিতে হবে। তারপরে টাকার উৎস হিসেবে সেলফিন অ্যাকাউন্ট অথবা কার্ড, যেখানে টাকা রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। আমি অ্যাকাউন্ট সিলেক্ট করছি। তারপরে অ্যামাউন্টে গিয়ে টাকার পরিমাণ দিতে হবে। তার নিচে সিক্স ডিজিটের পিন নাম্বার, আপনার অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে সাবমিট বাটনে চাপ দিতে হবে। তথ্যগুলো ঠিক থাকলে কনফার্ম অপশনে চাপ দিতে হবে। কনফার্ম করার পরে আট ডিজিটের একটি টোকেন নাম্বার শো করবে। এই আট ডিজিটের টোকেন নাম্বারটি দিয়ে ইসলামিক ব্যাংকের যে কোনো এটিএম বুথে যেতে হবে। এটিএম বুথে গিয়ে কার্ডবিহীন লেনদেন অপশনে চাপ দিতে হবে। এরপরে সেলফিন এমক্যাশ চাপ দিতে হবে। এরপরে রিসিপ্ট পেপার ইয়েস অথবা নো করে দিবেন। এরপরে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি শো করবে, অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে পরবর্তী ধাপ অপশনে চাপ দিবেন। এরপরে দেখতে পারবেন সেলফিন টোকেন নাম্বার, ওই যে আট ডিজিটের একটা টোকেন নাম্বার ছিল ওই নাম্বারটি এখানে প্রবেশ করাতে হবে। আট ডিজিটের টোকেন নাম্বারটি প্রবেশ করানোর পর উপরে দেখতে পারবেন পরবর্তী ধাপ অপশনে চাপ দিতে হবে। এরপরে টাকার পরিমাণ, কত টাকা উত্তোলন করতে চান, এখানে আমি পনেরোশো টাকা উত্তোলন করব, তাই পনেরোশো দিয়ে সঠিক বাটনে চাপ দিলাম। এখন ওটিপি চাচ্ছে, ওটিপিটা আপনাদের ফোনে ইসলামিক ব্যাংকের মেসেজ থেকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে একটি মেসেজ আসছে, এখানে আট ডিজিটের একটি কোড থাকবে। এই কোডটি ওটিপি হিসাবে মেশিনে দিতে হবে। তো আমরা মেশিনে এই আট ডিজিটের পিন নাম্বারটি দিয়ে পরবর্তী ধাপ বাটনে চাপ দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন ফি জিরো, আমরা এখানে ইয়েস করে দিচ্ছি, হ্যাঁ করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে মেশিনটি কিন্তু টাকা গণনা শুরু করে দিয়েছে, অর্থাৎ আমাদের দেওয়া সকল তথ্য সঠিক। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই মেশিন থেকে আমাদের কাঙ্ক্ষিত অর্থ প্রেরণ হবে। আমরা অতি সহজেই এইভাবে খুব সহজেই অ্যাপসের মাধ্যমে কার্ড ছাড়াই ইসলামিক ব্যাংকের যে কোনো বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবো খুবই সহজে।